বাংলার মহারাজ তিনি। ক্রিকেটে মাঠে বছরের পর বছর বাঙালির গর্বের কারণ ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অবসরের পর দক্ষ হাতে সামলেছেন ক্রিকেট প্রশাসন। এখন অবশ্য ক্রিকেট থেকে অনেকটাই দূরে তিনি। তবে দাদাগিরির সুবাদে নিয়মিত টিভির পর্দায় মহারাজ। দাদাগিরি এখন বাংলার অন্যতম জনপ্রিয় টিভি শো। অনেকেই জানেন না সৌরভ দাদাগিরি অনুষ্ঠান সঞ্চালনা করে কত টাকা পান। শুনলে আপনিও অবাক হবেন। সলমান খান যেমন বিগ বস শো এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, ঠিক তেমনই দাদাগিরি আর সৌরভ দুটো সমার্থক শব্দ। সদ্য হয়ে গেল দাদাগিরি 10 নম্বরের সিজন। এই সৌরভ ম্যাজিকে জমজমাট সে সিজনও। সৌরভ দক্ষতার সঙ্গে সেই অনুষ্ঠান সঞ্চালনা করেছেন। ক্রিকেটার, ধারাভাষ্যকর, মেন্টর, প্রশাসক, সঞ্চালক সৌরভ গঙ্গোপাধ্যায় যে কোনো ভূমিকায় অনবদ্য। দাদাগিরি এখন বাংলার অন্যতম জনপ্রিয় টিভি শো। অনেকেই জানেন না সৌরভ দাদাগিরি অনুষ্ঠান সঞ্চালনা করে কত টাকা পান। শুনলে আপনিও অবাক হবেন। জি বাংলার পর্দায় শনি ও রবি রাত 9টায় সম্প্রচারিত হয় দাদাগিরি। দুটো এপিসোডের জন্য প্রতি সপ্তাহে চ্যানেলের তরফ থেকে টাকা পান সৌরভ, জানেন কত? সৌরভের দাদাগিরির একদিনের পারিশ্রমিকে আপনি একটি দুর্দান্ত ফ্ল্যাট কিনে ফেলতে পারবেন। দাদাগিরির সপ্তাহে দুদিনে দেখা যায় টিভিতে, অর্থাৎ মাসে 8 দিন। প্রায় প্রতি সপ্তাহে থাকে নতুন নতুন চমক। জানা যায় দাদাগিরি সঞ্চালনা করে সৌরভ প্রতি সপ্তাহে প্রায় 1 কোটি টাকা পান, অর্থাৎ মাস গেলে প্রায় 4 থেকে 5 কোটি টাকা। সৌরভ এখন আইপিএলে দিল্লি ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত। এছাড়াও 11টি ব্র্যান্ডের সঙ্গেও যুক্ত মহারাজ। সেই ব্র্যান্ডটির বিজ্ঞাপনে দেখা যায় তাকে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।